আজকে এখানে অনেক বাজার নিয়ে আসছে, তো এগুলো আমি সব দেখে নিচ্ছি। এখানে টমেটো আনছে, কাঁচামরিচ আনছে, ধনে পাতা আনছে, তেল আনছে, আর এখানে আরো অনেক বাজার নিয়ে আসছে। আর এগুলা সব বাবুর্চির বাজার, যেহেতু এগুলা বাবুর্চিরা রান্না করবে। আর এখানে আমি বড় বড় দুইটা বড় পাতিল যে কারণে এত সব আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনাদের সবার কি অবস্থা, আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার। আর এদিকে আজকে আমার শ্বশুরের বার্ষিক ফাতেহা, তো আজকে বার্ষিক ফাতেহা উপলক্ষে এখানে দুইটা ছাগল কিনছে। আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে এখানে উঠানে তেরফাল টাকতেছে। আর এখানে যেহেতু বৃষ্টি পড়তেছে, সেজন্য রান্নার সব কিছু ঘরের মধ্যে সব কিছু কেটে নিচ্ছে। আর এখানে অনেক লাকড়ি আনছে। আর সকাল শুরু হওয়ার সাথে সাথে এখানে রান্নার সকল প্রস্তুতি চলতেছে। আর এদিকে আমার শ্বশুরের ফাতেহা উপলক্ষে এই ছাগল দুটা দিয়ে বিরিয়ানি রান্না করবে, তাই এই বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু কেটে নিচ্ছে। আর যেহেতু দুপুরের খাবার, তাই সকাল সকাল সকল প্রস্তুতি করে নিচ্ছে। আর এদিকে হুজুরও চলে আসছে, আর কসাইও চলে আসছে, সব কিছু যেন দ্রুত কাজ চলতেছে। আর যেহেতু আজকে আমার শ্বশুরের ফাতেহা উপলক্ষে আমাদের ঘরে আজকে অনেক মেহমানও আসছে, তাই সব কিছুর ভালোভাবে আয়োজন করতেছে। আর এদিকে ছাগলগুলো এখন জবাই করে দিবে। আর এদিকে ছাগলগুলো জবাই করার জন্য সকল প্রস্তুতি চলতেছে এখানে। আর এদিকে রান্না করার জন্য সকল প্রস্তুতিও চলতেছে, এখানে সব কিছু কেটে নিচ্ছে। আর রান্নার সকল প্রস্তুতির জন্য এখানে মানুষ আনছে সব কিছু কাটার জন্য। আর এদিকে ঘুম থেকে উঠে এত কাজ করতে হবে তো আমার আগে জানা ছিল না। এখানে চুলায় রান্না বসিয়ে দিয়েছে। আর এই খাবার দাবার সব কিছু অ্যারেঞ্জমেন্ট আমার হাজব্যান্ড করছিল। দেন আমাকে কিছুক্ষণ নিচেরগুলা করতে হচ্ছে, আর কিছু উপরেরগুলা দেখতে হচ্ছে। ঘরে মেহমান আসবে, তাই ওদের জন্য বাড়তি খানাও আয়োজন করতেছে, আর ওদের জন্য নাস্তা পানি সকল কিছুর আয়োজন করতে হচ্ছে। আর এদিকে রান্না বান্নার সব কাজগুলা বাবুর্চিরা করে নিচ্ছে, যেহেতু টাইম ওদের হাতে একদম কম, ওরা হুরুস্তুভাবে সব কাজগুলা করে নিচ্ছে। আর এই রান্নার ফাতিল আর চুলাগুলা আমাদের ঘরে, যেহেতু এগুলো আমার হাজব্যান্ড অনেক আগে কিনে রাখছিল, আর এরকম খাবার দাবার প্রতি বছরই করে, তো সবসময় যেহেতু এগুলো লাগে, তাই এগুলা একেবারে কিনে রাখছে, আর এগুলা বাইরের থেকে আনতে হয় না। আর যেহেতু আমাদের ঘরে সব কিছু আছে, তো বাইরের জিনিস কি জন্য, তো এগুলা দিয়ে এনাফ সব কিছু হয়ে যাচ্ছে। আর এদিকে মাংসগুলা সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছে, যেহেতু এখানে বিরিয়ানি রান্না করবে। আর বাবুর্চিরা ওদের মতো করে সব কিছু রান্না করে নিচ্ছে। আর যেহেতু এখানে বেশি রান্না, তাই সব কিছু বাবুর্চি দিয়ে রান্না করা হচ্ছে। আর ওদের রান্নাগুলো অনেক স্বাদ। আর আমার কাছে এরকম খাবারগুলো ভীষণ ভালো লাগে, যেহেতু বাবুর্চিরা রান্না করলে কোনো কথাই নাই, এগুলা অসাধারণ হয়। আর এদিকে দেখতে দেখতে ঘরে মেহমান সব চলে আসতেছে। আর যেহেতু সবাই ভিডিওতে আসতে চায় না, তাই আমি ওদেরকে দেখাই নাই। আর আমি এখানকার সব ইয়েগুলো আমি নিয়ে নিলাম। বিরিয়ানির প্যাকেটগুলো করে সবাইকে দিয়ে দিবে, আর কিছু মেহমানদেরকে ঘরে খাওয়াবে। আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে like, comment, share করবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আরো ভিডিও পেতে সবাই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।